আসসালামু আলাইকুম সবাইকে, Clickntech ডট কমের পক্ষ থেকে আমি আছি যথারীতি নেমান আপনাদের সাথে। আমরা আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইউটিউবের চ্যানেল কেন ভালো হয়, কেন ভালো হয় না, কি করলে ভালো হবে, কি করলে ভালো হবে না। তো আপনারা যারা এতদিন কাজ করতে করতে হাল ছেড়ে দিয়েছেন এবং আপনাদের চ্যানেলটি বন্ধ করে ফেলবেন এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন, তারা একটু আরাম করে বসুন, আমার কথাগুলো শুনুন। আর যারা আজকে বা কালকে থেকে একটা ইউটিউবের চ্যানেল করে কাজ করার চিন্তা করছেন তারাও আমার সাথে বসুন, কারণ আমি আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো মাথায় নিয়ে আপনি যদি আপনার ইউটিউব চ্যানেলটি করতেন বা আগামীতে করেন, সেক্ষেত্রে আপনাদের ধরা খাওয়ার সম্ভাবনাটা একদমই থাকে না। তো চলুন আমরা এটার ভেতর একটু যাই, বোঝার চেষ্টা করি যে একটা ইউটিউব চ্যানেল করার আগে বা করার সময় আমাকে কি কি মাথায় রাখতে হবে। প্রথমত, এখন আর সেই বাজারটা নাই যে বাজারটাতে আপনি যে কোনো ধরনের ভিডিও বানিয়ে দিলেই মানুষ দেখবে। আপনাকে একটা কোয়ালিটি আনতে হবে। এই কোয়ালিটিটা কি আসলে, কোয়ালিটিটা কিভাবে আসে? ভালো ক্যামেরা, ভালো প্রেজেন্টার, ভালো কোনো মোবাইল ফোন, বিষয়টা কি সেরকম? না, কোয়ালিটিটা আসবে আপনার টোটাল কন্টেন্টের উপরে। আপনার তার ভেতরে টেকনোলজির ব্যাপারটাও থাকবে, মানে ক্যামেরার ব্যাপারটাও থাকবে, গল্পের ব্যাপারটাও থাকবে, শিক্ষা থাকলে শিক্ষার ব্যাপারটাও থাকবে। মূল ঘটনা হচ্ছে আপনার দর্শক আপনার কন্টেন্ট থেকে কি নিতে পারছেন, তার ভালো লাগছে কি না, সে কতখানি সময় আপনার ভিডিওতে ব্যয় করছে, কতখানি সময় সে ব্যয় করছে, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এই বিষয়গুলো নিয়ে আপনি কাজ শুরু করার আগেই আপনাকে কিছু বিষয় সিদ্ধান্ত নিয়ে নিতে হবে যে জায়গাতেই আমাদের বড় একটা গলদ থাকে। তো সেই সিদ্ধান্তগুলো কি? প্রথম হচ্ছে আপনার বিষয় নির্ধারণ। আপনি কি বানাবেন? আপনি কি ইউটিউব চ্যানেলটা কোনো নাটক নিয়ে বানাচ্ছেন, কোনো শর্ট ফিল্ম নিয়ে বানাচ্ছেন, সিনেমা, এডুকেশনাল, ভ্লগ? এইটা আগে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনি আসলে কোন ক্যাটাগরিতে আপনার ইউটিউব চ্যানেলটা তৈরি করছেন। তো ধরুন আমরা ধরলাম একটা ভ্লগ তৈরি করতে পারি, তখন আপনাকে ভাবতে হবে আমার এই ভ্লগটি মূলত কোন শ্রেণীর দর্শক দেখবে। বৃদ্ধ মানুষ দেখবে, বাচ্চারা দেখবে, আমার বয়সী মানুষ দেখবে, নাকি একেবারে আঠারো থেকে বিশ, বাইশ, চব্বিশ, পঁচিশ এই বয়সী মানুষ দেখবে? যদি দেখে তাহলে আপনাকে ওইটা ফোকাস করতে হবে এবং মাথায় রাখতে হবে ওই বয়সী মানুষরা কি দেখতে ভালোবাসে। তখন আপনাকে ওই জায়গা, ওই ভাষা, ওই রকম সব ব্যাপার স্যাপার নিয়ে কাজ করতে হবে। আবার একজন বৃদ্ধ মানুষের টেস্ট আলাদা, সে কি দেখতে ভালোবাসবে, তার কি কোন জিনিসটা প্রয়োজন, তখন আপনাকে সেই বিষয়টা নিয়ে কাজ করতে হবে। তারপর আপনাকে যে বিষয়টা ভাবতে হবে সেটা হচ্ছে আপনার ভিডিওতে মূলত কি থাকবে। আপনি কি কোনো মেসেজ দিবেন, মানে আপনি কি কাউকে কোনো শিক্ষা দিতে চাচ্ছেন, কোনো ছোট কোনো তথ্য দিতে চাচ্ছেন, বা এন্টারটেনমেন্ট দিতে চাচ্ছেন, মানে বিনোদন দিতে চাচ্ছেন, গান দিতে চাচ্ছেন, নাটক দেখতে চাচ্ছেন, যেটা থেকে মানুষ একটু স্বস্তি পাবে, ওই বিষয়টা দিতে চাচ্ছেন। তো এই জিনিসটা আপনাকে পরিষ্কার থাকতে হবে আপনার চ্যানেলের ধারাটা কি। যেমন আমাদের ক্লিক অ্যান্ড টেকটা, এটার ধারা হচ্ছে আমরা একটু কাজ শেখাই, প্রফেশনাল একটা বিষয় তুলে ধরি আপনাদের সামনে, আপনারা সেটা থেকে কিছু নেন, নিয়ে শেখেন, আবার আপনার কাছ থেকেও আমি কিছু শিখে নেই।
এইটা হচ্ছে একটা ধারা। আবার আরেকজনের চ্যানেল হতে পারে সে খাবার নিয়েই শুধু কাজ করছে, তিনি বিভিন্ন জায়গায় খাবারের রিভিউ দিচ্ছে, সেই রিভিউর ভেতরে খাবারের দাম আসছে, তো মেসেজ আসছে ওইখানে, ওইখানে সে কিছু তথ্য দিচ্ছে, কোথায় খাবারের দোকানটা, সেখান থেকে তথ্য আপনি নিতে পারছেন, দর্শক নিতে পারছে। তো যারা খাবার রিলেটেড মানুষ তারা খাবারের বিষয় নিয়েই থাকছে, যারা পড়াশোনা করার মানুষ তারা পড়াশোনার চ্যানেলটিই দেখছে, যারা ফটোগ্রাফি ভিডিওগ্রাফি নিয়ে কাজ করার মানুষ তারা আমাদের এই ক্লিক অ্যান্ড টেকটাই দেখছে। তো এইভাবে আপনাকে দর্শকটাকে সর্ট আউট করতে হবে যে আপনার দর্শক মূলত কে, তারপর সর্ট আউট করতে হবে আপনি আসলে কি জানাতে চাচ্ছেন, আপনি কি দেখাতে চাচ্ছেন। আপনি একজন দর্শক হিসাবে ভাবেন যে আপনি আমার চ্যানেলটা কেন দেখেন, কেন দেখবেন। এই প্রশ্নটার উত্তর যখন আপনার সামনে আসবে তখনই আপনি ভাববেন যে আপনার দর্শক আপনার চ্যানেলটা কেন দেখবে। এবং এই প্রশ্নটা শুধু আপনাকে চ্যানেল শুরু করার আগেই করলেই হবে না, প্রতিটা কন্টেন্ট তৈরি করার সময় আপনাকে এই জিনিসটা ভাবতে হবে যে আমি যে এই ভিডিওটা তৈরি করলাম, আমার দর্শক তার বয়স পঁচিশ থেকে ছাব্বিশ বা বিশ থেকে পঁচিশ, তো সে আমার এই ভিডিওটা কেন দেখবে, আমার ভিডিওতে কি রয়েছে, তো আমার ইকুইপমেন্ট কি, আমার ক্যামেরার কোয়ালিটি কি, রেজুলেশনটা কি, রেজুলেশন ভালো, আচ্ছা ঠিক আছে, তো আমার এটার ভেতরে গল্প কি আছে, তো এই গল্পটা কি ওই পঁচিশ বছর বিশ থেকে পঁচিশ বছর বয়সী মানুষটার কাছে পছন্দের হবে, তিনি কি কিছুক্ষণ সময় এখানে ব্যয় করবেন? যদি করেন তাহলে আপনি ভিডিওটা বানাবেন, আর না হলে আপনি আরও আইডিয়া নিয়ে অ্যানালাইসিস করবেন, আরও আইডিয়া নিয়ে ভাববেন এবং সেই বিষয় নিয়ে কাজ করবেন। তো এই তিনটা বিষয় আপনাকে ভাবতে হবে, মাথায় রাখতে হবে এবং এভরিডে কাজ করার সময় ফলো করতে হবে। এই বড় একটা ভুল আমরা করে থাকি যে আমাদের মতো করে আমরা এক একটা কন্টেন্ট তৈরি করি এবং এই কন্টেন্টের ব্যাপ্তিকালের ভেতরে আমরা কি দিয়েছি আমরা নিজেরাও বুঝতে পারি না, এবং আমরা নিজেরাই যদি বুঝতে না পারি যে আমরা আমার দর্শককে কন্টেন্টের ভেতরে কি দিলাম, তাহলে দর্শক সে ওখান থেকে কি পাবেন, কি নেবেন এবং কেন সে আমার সাথে থাকবেন। এরপরও কিছু কারণবশত আপনার চ্যানেলটা বা আপনার কন্টেন্টটা দর্শকের কাছে গ্রহণযোগ্য নাও হতে পারে। মানে আমি যদি সহজ ভাষায় বলি, ভিউ নাও আসতে পারে। তো ভিউ যদি না আসে, মানুষ যদি না দেখেন, তাহলে আপনার কন্টেন্ট বানিয়ে লাভ কি, আমারই বা কন্টেন্ট বানিয়ে লাভ কি? আচ্ছা, কেন ভিউ আসে না এইটা আপনাকে ভাবতে হবে বা আমাকে ভাবতে হবে। আমার কন্টেন্টটা হয়তোবা সঠিক দর্শকের কাছে যেয়ে পৌঁছাচ্ছে না। প্রথম কারণ হতে পারে আমি যে বিশ থেকে পঁচিশ বছর বয়সী মানুষগুলোকে ফোকাস করেছি তাদের কাছে আমার ভিডিও কন্টেন্টটা যেয়ে পৌঁছাচ্ছে না। কি কারণে পৌঁছাচ্ছে না? সবচেয়ে বড় কারণ S E O, S E O, search engine optimization. এই একটা কারণবশতই মূলত আমাদের ভিডিওগুলো, অনেক ভালো ভালো ভিডিও দেখবেন পড়ে আছে, কিন্তু দর্শকের কাছে পৌঁছাচ্ছে না। এখন তার কাছে যদি না পৌঁছায় সে তো আপনার ভিডিও দেখতে পারবে না, আর সেটা যদি দেখতে না পারে তাহলে আপনি নিশ্চয়ই ভিউ পাবেন না। তো এসইও একটা বড় ব্যাপার, এটা নিয়ে আমি বড় একটা ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো। তো এর ভেতরে আপনাকে আরও একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে আপনি যে বিষয়টি নিয়ে কন্টেন্ট বানাচ্ছেন, মানে ভিডিও বানাচ্ছেন, সেই ভিডিওটা নিয়ে কতজন মানুষের ইন্টারেস্ট রয়েছে।
মানে Clickntech dot com আমরা ফটোগ্রাফি, সিনেমাটোগ্রাফি এসব বিষয় নিয়ে কাজ করি। তো আপনি নিজে ভেবে দেখেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার বন্ধুবান্ধব বা আপনার পরিচিত জনের মধ্যে একশো জনের মধ্যেও একজন এইসব বিষয় নিয়ে ভাবে কিনা তাতে সন্দেহ আছে। আবার ধরেন গিয়ে আমি যদি এখন ভাত খাবার, মানে আমি দুপুরের খাবারটা, রাতের ডিনারটা নিয়ে মানে ফুড ব্লগিং করি, তাহলে এই ফুড মানে খাবার কতজন মানুষের প্রয়োজন হয়? একশো জন মানুষের একশো জন মানুষেরই প্রয়োজন হয়। তো আপনি যদি ভাবেন যে আমি ফটোগ্রাফি নিয়ে একটি ভিডিও চ্যানেল তৈরি করব এবং সেটা একশো জন মানুষ দেখবে, তাহলে আপনি ভুল ভেবেছেন। তো এক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার যে নির্ধারিত বিষয়টা সেটা নিয়ে আপনাকে আগে ভাবতে হবে যে এই বিষয়টা আসলে কতজন মানুষ দেখবেন, কতজন মানুষের প্রয়োজন হবে, কতজন মানুষের চাহিদা এখানে রয়েছে। তো সেটা দিয়ে যদি আপনার মনে হয় যে হ্যাঁ, যেমন আমরা Clickntech থেকে আশাই করি না যে কখনো আমাদের পাঁচ মিলিয়ন, সাত মিলিয়ন, দশ মিলিয়ন ভিউ হবে। সেই ভিউ হওয়ার জন্য আমাদের যে যে চ্যানেল প্রয়োজন তা আমাদের আলাদা রয়েছে। তো আমরা Clickntech থেকে ভাবি যে আমাদের এখানে লিমিটেড কিছু মানুষ এখান থেকে ভিডিও দেখবেন, তারা উপকৃত হবেন। তো এক্ষেত্রেও আপনাকে ওইভাবেই ভাবতে হবে যে আপনার যে নির্ধারিত বিষয়টা, সেই বিষয়টা নিয়ে কতজন মানুষ এই মুহূর্তে ব্যস্ত রয়েছেন বা কতজন মানুষের এই ওই বিষয়টার উপরে ইন্টারেস্ট রয়েছে, তো সেখান থেকেই আপনার ভিউ আসবে এবং যে রেভিনিউটা জেনারেট হবে, মানে যে পয়সাটা আপনি পাবেন, সেটা সেই ভিউয়ের উপরেই আপনি পাবেন। ওখানেই আপনি একটা ক্যালকুলেশন করতে পারবেন যে আপনি যে জায়গাটাতে যাচ্ছেন, যে কাজটাতে যাচ্ছেন, সেখান থেকে আপনার কেমন রেভিনিউ আসবে এবং সেই রেভিনিউ দিয়ে আপনি সার্ভাইভ করতে পারবেন কি না। তো আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য থাকার জন্য Clickntech dot কমের সাথে আমাদের সাথে থাকবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ।